একদম তরতাজা পদ্মা নদীর ইলিশ মাছ আজকে রান্না করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ইলিশ মাছের রেজালা রান্না করব। তো মাছটা আমি ভালো করে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে একটু হলুদ এবং লবণ দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এটা তারপরে একটু তেলটা গরম করে মাছটা দিয়ে দিয়েছি এক এক করে। একদম হালকা করে ভাজতে হবে, যেহেতু রেজালা, আর রেজালা হালকা করে ভাজতে হয় ইলিশ মাছটা, বেশি লাল করে ভাজিনি, মচমচাও করিনি। আর এই পর্যায়ে ইলিশ মাছের এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, একদম ইলিশ মাছের ঘ্রাণে পুরো ঘর মোমো করতেছে। তো এই তেলটা দিয়েই আমি রেজালাটা করব। এখানে অন্য কোনো তেল সাথে অ্যাড করলে ঘ্রাণ হয় না এরকম। তো ইলিশ মাছের ভাজা তেল নিয়েছি এখানে 3 টেবিল চামচ উঁচা উঁচু করে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ আদা রসুন জিরে বাটা, আর এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচ দিয়ে দিলাম টক দই। আর এই টক দইটা দিলে এই ইলিশ মাছের রেজালার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা এখানে টক দইটা অবশ্যই দিবেন। দিয়ে দিলাম 3-4 টুকরো এখানে কাঁচামরিচ। আর এটা কষিয়ে হালকা একটু পানি দিয়ে যখন একটু বলক চলে আসবে তখন মাছগুলো এক এক করে দিয়ে নিব। এবং মাছটা ঢেকে 10 মিনিট কুক করার পরে যখন এরকম ঝোলটা একটু শুকিয়ে আসবে সে পর্যায়ে হয়ে গেছে। একটু লবণটা চেক করে নামিয়ে নেবেন। তো রেজালা আমার হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।